নাও।
হ্যাঁ, আনারস। আহ, খুব মিষ্টি হবে মনে হচ্ছে।
এই যে দাগটা কিন্তু তলায় ফেলো না, হ্যাঁ?
না,
ফেললে কিন্তু খারাপ হয়ে যাবে মেঝে, কিন্তু একটুখানির জন্য মেঝে খারাপ হবে। গুজু তোকে বারণ করছি, মেঝেটা খারাপ হয়ে যাবে রসটা পড়লেই।
খুব সুন্দর গন্ধটা আনারস।
পড়বে না,
চিচিপ করবে বাবু, ঠিক আছে।
দেখতে পাচ্ছ না চোখে কেন?
খুব সুন্দর আনারসটা।
একটা পিস
ও আবার তুই কিন্তু লাস্টে কিন্তু মার খাবি জানিস তো,
বাবু
দেবো।
তোকে বলেছি সরে যেতে।
সরে যা, সরে যা, সরে যা, বটির সামনে থেকে সরে যা। এ বাবা, ভেতরটা
এটা কি? বেরে এটা কি পড়েছে?
কতদিন বাদে আনারস খাবো গো, কত দাম নিল?
এ বাবা,
এটা 60 টাকা দাম পড়েছে, 50 টাকা দিয়েছি।
ও মা, দেখো না ভালো দেয়নি।
হয়ে গেছে।
দাঁড়াও একটু খেয়ে দেখি আমি।
টপ বাজি দিয়ে বলো, আহ কি মিষ্টি, বলে দাও, স্টার্ট করে দাও একটা।
দাঁড়াও, তুমি তো বললে আবার ঢপবাজি দিয়ে বলবো, তা ঢপবাজি দিয়েই বলতে হবে।
আমাকে দিয়ে টেস্ট করো, তাহলে আমি বলতে পারবো যে মিষ্টি কি, কারণ অন্য লোককে দিয়ে টেস্টটা করায়। আহ
আমাকে দাও।
সত্যি মিষ্টি,
কোথায়?
এই গুজু দাগটা ফেলিস, হ্যাঁ
সত্যি মিষ্টি। খেয়ে দেখো।
কাকে দেবে এটা?
খেয়ে দেখো, খেয়ে দেখো। কি বলো, বলো।
মিষ্টি আছে, কিন্তু একটু চিনি আর একটু নিয়ে দিতে হবে।
না, দিতে লাগবে না, খুব মিষ্টি বাবু, খেয়ে দেখ।
হ্যাঁ বন্ধ করছি এটা। বাবান যা ওখানে ওষুধটা খেয়ে নে।
না, আমার হয়েছে।
কি হয়নি?
বন্ধুরা, সারপ্রাইজ! এটাকে কেন মাছো?
আনারসটা কাটলাম, হেভি টেস্ট। কেউ খাবে না বলছে বাড়ি, কেউ খাবে না বলছে যেখানে আমি নিজেই খাই।
একাই খাবে কেন? কেন একাই তুমি সব খেয়ে নেবে, আমাদের দেবে না?
বিশাল টেস্ট, বিশাল টেস্ট।
হুম,
খাবে?
আমাদের দাও, আমরা খাই একটু।
আজকে হচ্ছে ইলিশ মাছ, চিকেন, তারপর হচ্ছে ভাজা আর ভাত।
ওর কোনো গ্যারান্টি নেই কখন আসবে। বাবা, কি দরকার, আমি এটা পছন্দ করি না। খাবো, লোককে দেখাবো। হ্যাঁ, আমি এই জিনিস পছন্দ করি না।
দেখাচ্ছি।
1600 টাকা কেজি নিয়েছে তো ইলিশটা।
হ্যাঁ, এমনি বাকি আছে, টাকা টাকা বাকি আছে তোর।
না না না, এই ইলিশটা ঠিক আছে, 1600 টাকা কেজি নিতে পারে, 1 কেজির কাছাকাছি বলছে।
একের কাছাকাছি হবে কি করে?
এত নোংরা করছো, পরিষ্কার করবে।
মা, না না না, তুমি শুধু আমাকে।
কত বাসন ফেলেছে। একটা বড়া ভাজতে এত বাসন পড়ছো? হ্যাঁ, আমি কিন্তু পরিষ্কার করতে পারবো না,
কি কিসের বড়া জানো? নাটক।
আমি বলে দিলাম, আগে থাকতেই বলে দিলাম, আমি কিন্তু পরিষ্কার করতে পারবো না।
আমা
কি হয়েছে? হ্যাঁ, তুমি বাসন মাজবে,
কানের গোড়া যখন দেবো না তখন বুঝতে পারবে।
কানের গোড়ায় দেবে? তুমি আমাকে মারবে?
চলো দেখি, ফালতু না বকে চলো তো।
কি হলো?
আরে কি আবার হবে, কিছুই হয়নি, গরম লাগছে।
বাসন তোমাকেই পরিষ্কার করতে হবে, আমি বলে দিলাম।
বাসন পরিষ্কার করার জন্য আমাকে এরকম করছো?
হ্যাঁ,
গোপালের গান গাও আর রাখালের গান গাও, যারই গান গাও, বাসনগুলো মাজবে।
ভালো লাগছে না, ওটা ঝুরঝুরে হবে তাই তো?
গ্যাসটা জোরে করে দিয়ে এসছো।
গ্যাসটা জোরে করে আসছে না, কমানো আছে তো। তুমি ক্যামেরাটা কি আরো সারা দুনিয়ার সামনে লোককে দেখাচ্ছ তো?
জানি না,
হ্যাঁ,
দেখুক সবাই তোমার কীর্তিটা, দেখুক
আর একটু সরে যাও, ভালো লাগছে না আমার।
সবাই, দেখুক তোমার কীর্তিটা, তুমি যে কিরকম ব্যবহার করো।
কি দেখবে? তোরা তুলসী গাছটা জল দাও রেগুলার কোনোদিন?
তা জল কে দিয়েছে?
হ্যাঁ, আমি তো জল দিয়েছি।
আমি দিলাম না তো কে দিল? হ্যাঁ তুমি জল দিয়েছো, আমি জল দিলাম, আমি জল দিলাম।
কে জল দিয়েছে তুলসী গাছে? হুম,
এই যে বোতলগুলো ফাঁকা তো ফাঁকাই পড়ে রয়েছে, কে আরো কতটা কোলায়নি।
10টা বাজছে।
তাড়াতাড়ি করে আমাকে গুছিয়ে প্লেটে দাও, আমি খাবো।
তোমার জন্যই তো সব করছি গুজু।
বাবা এত কাজ করে চলে এলো আমার মেয়ে।
ওরম এবার খাওয়ার জন্য চলে আসো।
এই দেখো আমাকে লজ্জা দিয়েছে, তার বদলেও
এ দুনিয়া এ দুলহন দুলহন।
এখানে খাও, ঘরে টরে খেও না।
আমাকে লজ্জা দিয়েছে।
দেখো মা কত ভালো, দেখেছো? এটা হচ্ছে আমার মা, এটা মনে রেখে দিও।
বাবা, আমরা এসিতে বসে
ঠান্ডা মাসামে এসি।
চলে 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 তাড়াতাড়ি
চল পাখা চলছে, পাখা চলছে, পাখাটা নিভিয়ে দিয়ে আসি, পাখাটা নিভিয়ে দিয়ে আসি।
এই ওঠ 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 ওঠ,
আমাকে এখানে শুতেও পারি না।
খাবি আয়, খাবি আয়, খাবি আয়। এর বাবা পাবি না রে, ঠিক আছে?
এরম বাবা দরকারও নেই, আমি তো বরটাকে ভালো পেলাম না।
রান্না করে খাওয়াচ্ছে তোদের। সকালে উঠে রান্না করা, বিকালে উঠে রান্না করা, তাও বলি না যে কাজ করছি, ঠিক আছে লোককে?
তুমি তো চাকর,
সে তো অবশ্যই আমি চাকরি।
তুমি কাজ করবে না তো কে করবে?
সবাইকে বাইরে দিই।
আমরা কাজ করব?
এই এ খাবি আয়।
মা, এই দেখো একটা, এটাকে আমি মারিয়ে দিয়েছি যে আমাদেরকে কামড়ায়।
ও কি টেস্ট, চিংড়ির বড়া
নিজেই করলো, নিজেই খেতে আরম্ভ করে দিল। আমাদের খাওয়ানোর সিন আছে? সিন নেই
খাও বসে বসে,
নাও, একটা বড়া তো খেতে দেবে না।
না,
বাবা, সবগুলো তো গরম।
খা খা খা। নতুন চাই।
একদম বাজে হয়েছে, একদম বাজে হয়েছে, খাবো না।
আমাকে সস দাও।
দেখা মুখটা।
বাবা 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 বাবা,
বস, বস থাক, তোকে বস থাকতে বলেছি, জায়গা না নিয়ে নেবে।
ও বাবা, যাচ্ছ কেন? কি করবে? ও বাবা,
কি এনেছো
মিক্স ফ্রাইড রাইস,
দেখি?
তোমার পছন্দের খাবার ওখানে পাতে, তারপর দেখবে আমি কি করে তোমাকে দেখাবো। আর একটা নুন 25 টাকার দামে, টাটা নুন নিয়ে আসতে পারিনি, ব্যাঙার দোকানে ছিল না।
কি নুন এনেছো? কি কোম্পানির নুন? টাটার সল্টটাই তো আমি খাই।
আর এইটা হচ্ছে দুটো সাবান পতঞ্জলি গায়ে মাখার।
আবার
গরম গরম ইচ্ছা পূরণ থেকে নিয়ে এসেছি, ঠিক আছে? মিক্স ফ্রাইড রাইস, এই যে খুব গরম, খুব গরম।
দেখি 3 প্যাকেট, খুব গরম করে দিয়েছি। দেখি কত বিল, বিল কত?
হ্যাঁ
450 টাকা।
হ্যাঁ,
বাবা রে, 450 টাকার মধ্যে এক্ষুনি খেয়ে নেবো বলো আমরা, সঙ্গে সঙ্গে শেষ।
চলো খাওয়া দাওয়া করো, গল্প করো, আনন্দ করো, মজা করো।
হুম, এই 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 তুই জামাটা খুললি কেন?
এই ঘরে খাবে, আসো, এই ঘরে, এই ঘরে, এই ঘরে। এখানে যাই।
জামাটা খুললি কেন? জামাটা খুললি কেন? ওর জন্য আমি দুধ রুটি ভিজিয়েছি, ঠিক আছে? ওর জন্য আছে দুধ রুটি, আর আমাদের আছে mix fried rice.
না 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 না, দাও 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 দাও, খুব খিদে পেয়েছে।
এটাও দুটো
ইচ্ছা পূরণের ফ্রাইড রাইস।
ইচ্ছা করে।
Mix fried rice
মা আমারটা,
দেবো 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 দেবো, সব দেবো।
আমারটা কোথায়? মা তুমি খাও, এটা হবে।
এখানে চলছে গো, চলছে।
আমার ও মামা
কি হয়েছে মা, কি হয়েছে? তুমি খাবে না তো? তুমি খাবে না তো মিক্স ফ্রাইড রাইস? যে যে যে
ঘরে ঢুকে যাও।
যাও এবার সবাই সবাই বসে পড়ো। মিক্স ফ্রাইড রাইসের সাথে এই আছে কে
ও মা আমি আবার আসছি।
কি আছে?
সোয়া চিলি খাবে?
আর ঢপবাজি,
সত্যি
দাও বার করো।
ফ্রিজে আছে, কিন্তু তুই গরম করে দেবে।
ও বাবা, ওই মালটা আচ্ছা ফ্রিজ থেকে আমি নিয়ে আসছি,
না নিয়ে আসতে হবে না, ছাড়ো তো, ওর টেস্টটা আর সঙ্গে এ হয়ে যাবে, টেস্টটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যায় না?
এত সুন্দর করে কালকে খেয়েছি বিরিয়ানি, আজকে খাচ্ছি মিক্স ফ্রাইড রাইস।
হ্যাঁ, তোমরা শুধু খেয়ে যাও, আর আমি কি দেখো কিছুই খেতে পারি না। ভাগ্যটা এতটা
তুমি না খেলেও তোমার চেহারা
সত্যি এখন আমার কি যা কঙ্কাল শরীর হয়ে গেছে।
একদম কঙ্কাল। বলো তো কিছু খাবাই না,
আমাকে।
খাচ্ছ তো?
তুমি খাওয়াচ্ছ বলে খাচ্ছি,
হুম, আমি বায়না করলাম বলে তবে তো হলো জিনিসটা।
তাই না তুমি?